আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজও আমি আলোচনা করতে যাচ্ছি পরিসংখ্যান বইয়ের দ্বিতীয় অধ্যায় এবং সিলেবাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি তোমাদের সাধারণত খ বিভাগে আসতে পারে। তো প্রশ্নটি হচ্ছে যে মধ্যমা এবং মোডের মধ্যে পার্থক্য লিখো, ঠিক আছে? তো আমরা কি দেখেছিলাম যে কেন্দ্রীয় প্রবণতার মূল পরিমাপ হচ্ছে তিনটি, একটা হচ্ছে গড়, আর একটা হচ্ছে মধ্যমা এবং অপরটি হচ্ছে প্রচুরক, যেটার ইংরেজি হচ্ছে কি মোড। তো এইখানে তোমার প্রশ্নটি এসছে মধ্যমা এবং মোড অর্থাৎ প্রচুরকের মধ্যে পার্থক্য এ বিষয়টি নিয়ে। তো এখন মধ্যমা হচ্ছে কি, যে একটা তথ্য নিবেশনে যে মানগুলো থাকে তার মধ্যে যে মানটি মাঝখানে থাকে। ধরো তোমাদের ক্লাসে 11 জন স্টুডেন্ট আছে, এখন 50 মার্কসের একটা পরীক্ষা নেওয়া হয়েছে। এ পরীক্ষায় যথাক্রমে নাম্বার পেয়েছে কত ধরবো, ধরো 15 পেয়েছে একজন, তারপরে 17 পেয়েছে, তারপরে হচ্ছে 24, তারপরে ধরো 29, তারপরে 32, 2 3 4 5, এরপরে পেয়েছে ধরো 33, 35, 35, তারপরে আরও একজন 35, এরপরে ধর 1 2 3 4 5 6 7 8 9, আর একজন পেয়েছে 39, একজন পেয়েছে 40। তাহলে এখানে আমরা কি বললাম যে একটা শ্রেণীতে ধরো 11 জন স্টুডেন্ট আছে, 50 মার্কসের মধ্যে তাদের পরীক্ষার প্রাপ্ত নম্বর। তো এখান থেকে যদি আমরা মধ্যমা বের করতে চাই তাহলে মধ্যমা কোনটি হবে? মধ্যমা হচ্ছে কোনো তথ্য মানের ঊর্ধ্বক্রমে বা মানের নিম্নক্রমে সাজালে যে মানটি একেবারে মধ্যে অবস্থান করে, ঠিক আছে? এখানে 11টা মান আছে, কয়টা? 11টা। তাহলে n + 1 ভাগ 2 মানে 11 যোগ 1 ভাগ 2 সমান 12 ভাগ 2, 6তম যে মানটা সেটাই হচ্ছে মধ্যমা, কারণ ওই মানটা এই তথ্য নিবেশনকে সমান কি করবে, দুই ভাগে ভাগ করবে। তো এখানে দেখো 6 নাম্বার 1 2 3 4 5 6, এই যে 33, দেখো এটাই হচ্ছে মধ্যমা, কারণ এর আগে কয়টা মান আছে? 1 2 3 4 5টা, আবার এর পরে আছে 1 2 3 4 5টা মান, ঠিক আছে? তাহলে এভাবে মধ্যমা বের করা হয়। যদি জোড় সংখ্যক সংখ্যা হয় তাহলে n ভাগ 2তম সংখ্যাটিকে মধ্যমা বলা হয়। ধরো এখানে যদি আরও একটা থাকতো 40, এখানে ধরো 42, এই মানটা আছে, এটা অপশনাল আমি রাখছি, তাহলে মধ্যমা কি হতো? তাহলে এই মাঝখানে যে দুইটা মান, এ দুইটা মানের যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে যেটা পাইতাম সেটাই হতো মধ্যমান। আর প্রচুরক হচ্ছে কি? প্রচুরক হচ্ছে যেই মানটি সবচাইতে বেশি বার থাকে সেটিকে প্রচুরক বলা হয়। যেমন এই নিবেশনে আমরা দেখছি যে প্রচুরক 35, এই মানটা সর্বোচ্চ সংখ্যক ছাত্র পেয়েছে, তার মানে এটি হচ্ছে প্রচুরক। প্রচুরকের সংজ্ঞা খুবই ইজি। এবং আসলে দেখো যে আমরা কেন্দ্রীয় প্রবণতার আদর্শ পরিমাপে যে বৈশিষ্ট্য পড়লাম সেখানে কিন্তু প্রচুরকটা অতটা উপযুক্ত না, কারণ দেখো প্রচুরক কিন্তু অন্যান্য মান দ্বারা প্রভাবিত হচ্ছে না। যদি কোনো মান বেশি সংখ্যক স্টুডেন্ট পেয়ে যায় তাহলে সেটিকে আসলে এখানে বলা হচ্ছে প্রচুরক। তাহলে এই হচ্ছে মধ্যমা এবং মোড এর সংজ্ঞা। তো এর মধ্যে কিছু পার্থক্য তো অবশ্যই আছে, তো এই পার্থক্যগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা। ধরো প্রথম পার্থক্যই বলা হচ্ছে যে মধ্যমা হলো তথ্য নিবেশনের ঠিক মধ্যের বা মাঝখানের সংখ্যা মান। আমরা উদাহরণে নিশ্চয়ই বুঝেছি যে দেখো সব একদম মাঝখানে যে সংখ্যা মানটা থাকে সেটাই হচ্ছে মধ্যমা। কিন্তু মোড হলো তথ্য নিবেশনের সর্বাধিক সংখ্যক তথ্যমান, অর্থাৎ এই যে 35 এই সংখ্যাটা সর্বাধিক সংখ্যক ছিল, তো এটি ছিল মোড। 2 নম্বর বলা হচ্ছে একটি তথ্য নিবেশনে একটি মাত্র মধ্যমা থাকতে পারে, কিন্তু একটি তথ্য নিবেশনে একাধিক মোড থাকতে পারে। এই যে 35 এই মানটা বেশি সংখ্যকবার পেয়েছে, এটা না যদি এখানে ধরো এই 24 এইটাও তিনজন পেত, তাহলে হয় না যে একই মান নাম্বার অনেক স্টুডেন্ট পেয়েছে, তো 2-3 ধরনের এরকম নাম্বার থাকতে পারে যে নাম্বারটা সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট পেয়ে গেছে। 32-ও ধরো 10 জন পেয়েছে, 35-ও 10 জন পেয়েছে, 40-ও 10 জন পেয়েছে, তাহলে কি হলো এই ক্ষেত্রে প্রচুরক হয়ে গেল 3টা। তাই বলা হচ্ছে যে একটা তথ্য নিবেশনে একটি মাত্র মধ্যমা থাকতে পারে, কিন্তু একটি নিবেশনে একাধিক মোড বা প্রচুরক থাকতে পারে। আর বঙ্কিমতা বলে তোমাদের পঞ্চম অধ্যায়ে একটি টপিকস আছে যেটি তোমাদের সিলেবাসেও আছে। তো বঙ্কিমতায় বলা হয় যে যদি কেন্দ্রীয় মানগুলো, যে বঙ্কিমতার সংজ্ঞাটা হচ্ছে যে কেন্দ্রীয় মান কত সমূহ কতটা সুষম, মানে কোনো তথ্য নিবেশন কেন্দ্রীয় মান হতে তথ্যসমূহের অসুষম অবস্থাকে বা অপ্রতিসম অবস্থাকে উক্ত নিবেশনের বঙ্কিমতা বা স্কিউনেস বলা হয়। অর্থাৎ কতটা সুষম অবস্থায় রয়েছে এটির মানের ভিত্তিতে বঙ্কিমতা পরিমাপ করা হয়। তো যখন দেখা যাবে যে একটা নিবেশনের মানে গড়, মধ্যমা এবং প্রচুরক এ তিনটি পরস্পর সমান থাকবে, ঠিক আছে, তখন সেটি হচ্ছে তোমার সুষম নিবেশন। এই যে এখানে ধরো এই আমি এটা এঁকে রাখছি, এই যে দেখো যে যখন খাড়া হয়ে থাকছে মানে যে অংশটা, এটা সর্বোচ্চ সংখ্যক, এদিকে দেখানো হচ্ছে গণসংখ্যা, মানে গণসংখ্যা নিশ্চয়ই তোমরা বোঝো, যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে এবং সিলেবাসের এবং বইয়ের প্রথম অধ্যায়ে পড়ব।
তো তোমরা তো এর মধ্যে নিশ্চয়ই পড়েছো, তোমরা জানো যে একটা তথ্য নিবেশনে কোনো শ্রেণীতে যে মানগুলো থাকে, যেমন এখানে যে আমরা দেখলাম 35 মানটা 3 বার রয়েছে, তাহলে 35-এর গণসংখ্যা হচ্ছে 3, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে উঁচু হয়ে আছে, মানে এই 35 মানটা এখানে আছে, তারপরে ধরো 32, 30, এই যে কম থেকে ওপরের দিকে উঠছে। তো যখন এই একটি বঙ্কিমতা সুষম বঙ্কিম হবে, তো উঁচু যেটা সেটা বেশি সংখ্যক বার রয়েছে, মানে এটা হচ্ছে মোড বা প্রচুরক। তো এই ধরনের নিবেশনে প্রচুরক, মধ্যমা এবং গড় পরস্পর সমান হয়। কিন্তু যদি বঙ্কিমতাটা ধনাত্মক হয়, অর্থাৎ এটা তো খাড়া দুই পাশে সমান, কিন্তু যদি এইরকম হয়, দেখো এখানে এই যে মোড, এরপরে দেখো এইরকম হয়ে বিস্তৃত হয়ে ডান দিকে বেশি বিস্তৃত, তো এটাকে বলা হয় ধনাত্মক বঙ্কিমতা। কি বঙ্কিমতা? ধনাত্মক বঙ্কিমতা। এই ক্ষেত্রে কি হয়, এই খাড়াটা তো মোড, এর পরে হচ্ছে মধ্যমা, তারপরে হচ্ছে গড়। তো যত ডান দিকে তত 0 থেকে যত ডান দিকে যে তার মান তত বেশি। এখানে যদি 5, এটা যদি 10 হয় তাহলে এটা 15, এটা 20। তোমরা জানো 0 থেকে যত ডান দিকে যাওয়া যায় মান তত বেশি। তাহলে গড়টা এই দিকে আছে, তার মানে গড় বেশি, তার চাইতে মধ্যমা কম, আর তার চাইতে মোড কম। তাহলে আমরা দেখছি যে ধনাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে মধ্যমা গ্রেটার দেন মোড হয় বা মোড লেস দেন মধ্যমা হয়, বোঝা গেছে? আর যেটি ঋণাত্মক বঙ্কিমতা, অর্থাৎ বাম দিকে বেশি থাক বিস্তৃত, আর এই ধরো উপরে ওঠে এই দিকে কম, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এর শেষের দিকে মানটা বেশি পেয়েছে কোনো একটা মান, তাহলে এই মোড হচ্ছে এখানে কি বেশি আছে, মোডটা ডান দিকে, তাহলে এখানে কি হলো, মোড বেশি আর মধ্যমা কম। তাহলে ঋণাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে কি হচ্ছে, মধ্যমা লেস দেন মোড, অর্থাৎ মধ্যমা ছোট মোড বেশি, বা উল্টা যদি বলো তাহলে মোড গ্রেটার দেন মধ্যমা, ঠিক আছে? তাহলে ধনাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে মধ্যমা হচ্ছে বেশি হয়, মোড কম হয়, অর্থাৎ ধনাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে মধ্যমা গ্রেটার দেন মোড, আর ঋণাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে মোড গ্রেটার দেন মধ্যমা হয়। নিশ্চয়ই বুঝতে পেরেছ? তো এটি হলো এটির পার্থক্য। এবং আর একটা পার্থক্য হচ্ছে যে পরিসংখ্যানের বিদগণের অভিজ্ঞতার আলোকে দেখা যায় যে মোড সমান হচ্ছে 3 মধ্যমা মাইনাস 2 যোজিত। এই সংজ্ঞাটা, এই সূত্রটা মুখস্থ রাখবে। অনেক সময় কি হয়, মধ্যমা এবং যোজিত গড় মান দেয়া থাকে, সেখান থেকে বলা হয় মোড অর্থাৎ প্রচুরকের মান বের করতে হবে। তাহলে কি হচ্ছে, মোড সমান হচ্ছে 3 মধ্যমা মাইনাস 2 যোজিত গড়।
তো এই ছিল আজকের আলোচনা। আমি আশা রাখছি তোমরা এটি বুঝতে পেরেছ। তো আমি 3 নম্বর এবং 4 নম্বর পার্থক্য কিন্তু একই সাথে বলেছি যে যখন তথ্য নিবেশনে সুষম হয় তখন মধ্যমা এবং মোড পরস্পর সমান হয়, কিন্তু নিবেশনটি অসুষম হলে মধ্যমা এবং মোড পরস্পর সমান হয় না। যেমন এখানে সুষম যখন তখন মধ্যমা এবং মোড পরস্পর সমান, কিন্তু যখন অসুষম তখন মধ্যমা এবং মোড পরস্পর সমান না। আর 4 নম্বরে সেখান থেকে বলা হচ্ছে যে ধনাত্মক বঙ্কিমতা হলে অর্থাৎ ডান দিকে বিস্তৃত হলে সেক্ষেত্রে কি হচ্ছে, মধ্যমা গ্রেটার দেন মোড হয়, কিন্তু বাম দিকে বিস্তৃত অর্থাৎ ঋণাত্মক বঙ্কিমতা হলে মোড গ্রেটার দেন মধ্যমা হয়। তো এই ছিল এই টপিক্সটির ওপরে আমার আলোচনা। আমি আশা রাখছি তোমরা এটি বুঝতে পেরেছ। যদি না বোঝো ভিডিওটি কয়েকবার করে দেখবে, আর তারপরেও যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার। এখানে শেষ করলাম, ধন্যবাদ।